গুড মর্নিং মা। গুড মর্নিং মামি।
কি করছো তোমরা ওটা? উঠে উঠে খেলা করতে লেগেছো বিছানায়? চলো তোমরা উঠো, ব্রাশ করবে না?
না।
কেন? ইমা, সকালে উঠে তো আগে ব্রাশ করে নিতে হয়।
করে নিয়েছি।
করে নিয়েছেন? কখন আপনি করলেন? আপনি তো এক্ষুনি ঘুম থেকে উঠলেন।
হুম,
আপনি যে এক্ষুনি ঘুম থেকে উঠলেন।
অনেকক্ষণ আগে উঠেছি।
আর ইকুসোনা,
কুশনে একটু আগে উঠেছে।
ইকুসোনা, চলো উঠো, উঠে পড়ো। কেন? ব্রাশ করতে হবে তো। ব্রাশ করে নেবে, বাথরুম করে নেবে, তারপরে ব্রেকফাস্ট করতে হবে।
নিয়ে এখন ঘুমাবে।
তাহলে কি করবে তোমরা? ঘুমাবে এখনো? হ্যাঁ, তাহলে ঘুমিয়ে পড়ো দুজনে, তাহলে উঠতে হবে না তোমাদেরকে। একজন তো আবার ঘুমিয়ে পড়লো, আর একজন তো প্লেন নিয়ে খেলা করতেই ব্যস্ত। চলো চলো চলো, উঠে পড়ো। তাহলে কি করছো তোমরা? তাহলে দুজনেই লেপ ঢাকা দিয়ে আবার শুয়ে পড়ো। চলো উঠে পড়ো, ওঠো ওঠো ওঠো। কেন
ভাত খাবো না।
উঠবে না? খাবে না?
না।
তাহলে কি করবে? আবার ব্ল্যাঙ্কেটের তলায় লুকিয়ে যাবে দুজনে নাকি?
হুম,
কই দেখি, ব্ল্যাঙ্কেটের তলায় দুজনে তাহলে লুকিয়ে যাও।
লুকিয়ে যেতে বলছি, চলো লুকিয়ে যাও কেন? আমি লুকিয়ে আছি, তোমাকে লুকাতে পারবো না। তখন খেলবো।
তুমি খেলা করবে?
চলো বিক্রি বিক্রি খেলবো কালকের মতো। হ্যাঁ,
দুজনেই একদম ব্রাশ করে কিন্তু রেডি হয়ে গেছে। দুজনের একটু চুলটা এবার আঁচড়িয়ে দেব।
এই দেখো বন্ধুরা, পুরো ড্রেসিং টেবিল কামাল।
এদিকে আসো মামা, এসো, এদিকে আসো,
পুরো ড্রেসিং টেবিলের কামাল,
এদিকে এসো, চুলটা ঠিক করে দিই।
দেখো পুরো ড্রেসিং টেবিলের কামাল,
দেখতেই পাচ্ছ একদম ব্রাশ করে এসে এসে খেলনা নিয়ে বসে পড়েছে, খেলতেই ব্যস্ত।
ড্রেসিং টেবিলের কামাল দেখো।
এবার টুপি পরে নাও, নাহলে ঠান্ডা লেগে যাবে।
দাও।
তুমি টুপি পরে নাও। বাহ,
ঠান্ডা।
দুজনেই টুপি পরে নিয়েছে। মামা টুপিটা আপনার পছন্দ হয়েছে তো?
হুম হুম
হ্যাঁ, এটা মামি কোথা থেকে কিনে এনেছে বলেন তো?
কে?
এটা মামি তো বোলপুর মেলা থেকে কিনে এনেছে আপনার জন্য।
বন্ধুরা, এই দেখো বন্ধুরা,
হ্যাঁ, এবার আপনারা দুজনে বসে পড়েন, আমি আপনাদের জন্য খাবার নিয়ে আসি।
আমি খেয়ে নিয়েছি।
ব্রেকফাস্ট, ঠিক আছে, ব্রেকফাস্ট নিয়ে আসছি। একজন তো চ্যবনপ্রাশ আর মধু খাবে না বলে ড্রেসিংয়ে ড্রয়ারের ভিতরে ঢুকে পড়েছে, আর একজন তো খেলা নিয়ে ব্যস্ত। এসো বাইরে এসো, চ্যবনপ্রাশ মধু খাবে।
না আমি যাবো না,
না না এসো এসো, দেখো না কত ভালো লাগবে।
আমি যাবো না।
মামা তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি কিন্তু কাঁদবো,
মিথ্যে মিথ্যে নাকি
আমি কিন্তু সত্যি সত্যি এবার কাঁদবো।
খাবো?
হ্যাঁ তাহলে চলে আসো।
খাবো না,
হ্যাঁ মামি কাঁদলে তো নুরাজ রিয়ানের কষ্ট হয় না, এবার খেয়ে নেবে।
খাবো না,
না না এসো না মামা, এসো, এবার বেরিয়ে এসো।
ঢুকতে ইচ্ছে করছে,
একজন কিন্তু মধুর ঢাকনা খুলে দিয়েছে, আর একজন ওখানেই ঢুকে আছে।
টুটিটা লাগিয়ে দিই।
দাদাকে বার করছে হাত ধরে, এবার চ্যবনপ্রাশ আর মধু খেয়ে নেবে। হ্যাঁ দুজনে খোলো তো, মধুটা খোলো, খুলেছ? এই ইকু ওইদিকে বস, এই ইকু দাদার পাশে বস না।
চ্যবনপ্রাশ আমি খাই না।
তুমি যে বলছিলে রাতে খাও।
নাও একটু মধু নাও, একটু দেখো না তুমি তো চ্যবনপ্রাশ খেতে হবে না, মধুটা খাও।
কি মিষ্টি।
তাহলে কত মিষ্টি বলো তো। এই কুনে ইকু নাও।
মামা আমাকে দেন, আমি খাই।
তাহলে মধু খাওয়া হয়ে গেছে দুজনেরই। এবার দুজনে একটু করে চ্যবনপ্রাশ খাবে।
আপনি বলেন, একজন তো মধু খেতেই ব্যস্ত, বলেন।
ধরো, ছি মুখ লাগিয়ে খেতে নাই মামা।
খাবো,
তো ধরো না, আমি দিচ্ছি তো, এটা ধরো না তুমি,
খাই না আমি চ্যবনপ্রাশ।
এটা ধরো কেন, ধরো তো, ধরো না, এটা বুনুকে দাও। ইকু খা,
চ্যবনপ্রাশ আমি খাই না।
নাও।
আপনি বললেন একজন তো মধু খেতেই ব্যস্ত।
একজন শুধু বারবার মধুই খাবে, চ্যবনপ্রাশ খাবে না।
মধু আর চ্যবনপ্রাশ খাওয়া হয়ে গেছে। এখন বাজে সকাল 10টা। আমি ওদের জন্য সকালের ব্রেকফাস্ট রেডি করে নিয়ে এসেছি।
সকাল 11টা।
আমার তো অনেক আগেই সকাল হয়ে গেছে, ওরা ওঠার আগে আমি রান্নাবান্না সব সেরে নিয়েছি।
না, মিথ্যে কথা।
ওরা খাবে না বলে কিন্তু দুজনেই পালাচ্ছে, কেউ আলমারির ভিতরে ঢুকে গেছে, কেউ আবার ওদিকে পালাচ্ছে। ইকু সোনা এদিকে চলে আসো। ইকু দাদাকে বার করো, চলো দাদাকে বার করো। হ্যাঁ দাদাকে বার করো, বলে খেতে হবে।
খেতে হবে,
আসো, নাহলে মাম্মি বকবে,
আসো না মাম্মি বকবে,
মাম্মি কিন্তু খুব রেগে যাবে।
মাম্মি কিন্তু খুব রেগে যাবে।
হ্যাঁ এবার খেয়ে নাও। তো দেখো তোমাদের জন্য আমি রুটি এনেছি, গাজরের পায়েস, সর, চাচি, সন্দেশ খেজুর গুড়ের। কি খাচ্ছ তুমি ওটা?
কারোর পায়েস।
কেন গাজরের পায়েস তোমার খুব ফেভারিট?
হুম হুম হুম।
হ্যাঁ খুব ভালো লাগে। তো চামচাটি ঠিক করে রাখো। ইকু তুমি কি খাবে?
আমি
তোমাকে কি সর দিয়ে টোস্ট বানিয়ে দেবো?
না
তাহলে তাহলে তো অনেকটা সর নিয়েছি, সর দিয়ে বানিয়ে দেবো। হুম,
আহ
যে মামা কিন্তু গাজরের পায়েস খেতেই ব্যস্ত। গাজরের পায়েস মনে হচ্ছে মামার খুব পছন্দ হয়েছে। ইকু এদিকে খাবে সর দিয়ে টোস্ট, ইকুর জন্য একটা সর দিয়ে টোস্ট বানিয়ে দিচ্ছি।
প্রিয়
তাই ইকু বলছে এটা ইকুর খুব প্রিয়। মিছরি নেবে?
না,
ইকু তুমি মিছরি নেবে? এটা খুলে দাও।
দাও
বসো বসো বসো। এই দেখো মামা আমার গাজরের পায়েস খাচ্ছে। আজকে মনে হচ্ছে শুধু গাজরের পায়েসই খেয়ে যাবে। ইকু বসো না। দিয়ে দিচ্ছি একটুখানি মিছরি।
চলো চলো
নিতে পালিয়ে যাচ্ছে।
তো ইকু আবার শর্ট টোস্টটা খেয়ে নেবে। নাও।
টক
এদিকে মামা পানি খাচ্ছে। পায়েস কি খুব ভালো হয়েছে গাজরের পায়েস?
হুম,
ইকু তোমার টোস্ট কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে তো?
মিথ্যে মিথ্যে আমি
ভালো হয়েছে, বাহ। তো আজকে ওদেরকে সকালবেলায় ডিম দেইনি, কারণ ওরা দুজনেই ডিম খাবে না, ডিম খেতে ওদের ভালো লাগে না। সকালবেলায় তো একদমই নয়। রিয়ান তবু অন্য সময় খায়, কিন্তু ইকু তো খাবেই না।
খেলা তো পরে হবে, আগে খেয়ে নাও। একটা সন্দেশ খাও,
খাই।
খেজুর গুড় সন্দেশ, দেখো খুব ভালো ওটা, মামা এনেছে তো। তো এখন দুজনে বসে বসে খাচ্ছে। দুজনেরই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে দুই ভাই বোনে বই নিয়ে পড়তে বসে গেছে। দেখতেই পাচ্ছ অনেকগুলো বই নিয়ে বসেছে, মনে হচ্ছে যেন কত পড়বে, কিন্তু পড়াশোনা তো দুজনে একদমই করবে না, মন তো পড়ে আছে খেলার দিকে। তো একজন তো লিখছে, কি লিখছো তুমি ওটা? ওয়া, আচ্ছা। আর মামা সোনা তুমি ওটা কি লিখছো?
আমি কোরিয়ান আর আমার ইয়ার,
কি লিখেছ বলো, কি লিখেছ শুনি তো, বলো না তুমি কি লিখেছো ওখানে, ওটা কি লিখেছ?
আমার ইয়ার আর ইকোর ইয়ার। Iqra year in 4, year in 6।
Iqra year, ও আচ্ছা। পড়াশোনা করতে ভালো লাগে তোমাদের? হ্যাঁ, এটা মিথ্যা কথা তো।
এটা সত্যি কথা।
তোমরা তো দুজনে বলো আমাদের পড়াশোনা করতে একদমই ভালো লাগে না, শুধু খেলতে ভালো লাগে, মোবাইল দেখতে ভালো লাগে। তো তোমাদের পড়াশোনা হয়ে গেলে কি করবে?
আমরা খেলবো,
খেলবে ভাই বোনে? আর ঝগড়া?
করবো না।
ঝগড়া করবে না তো?
Capsicum, carrot, cabbage, potato, cabbage,
মারপিট করবে না তো? তো বেশ, তোমরা দুজনে তাহলে পড়াশোনা করো, পড়াশোনা করে নাও, তারপরে খেলা করবে।
peas, cauliflower, onion, potato, cauliflower, snow peach, chilli, carrot.
হ্যাঁ, আর আমি তোমাদের জন্য ওদিকে একটু পোলাও বানিয়ে নেব। কি খাবে আজ, পোলাও না সাদা ভাত?
আজকে পোলাও।
পোলাও খাবে তো? হ্যাঁ, পোলাওই বানাবো তোমাদের জন্য। ঠিক আছে, পড়াশোনা করো তাহলে,
Radish, parsnip, spring gourd, gourd.
আমি একটু পড়িয়ে দিই তোমাদের।